যে ছাগলটির কারণে তোলপাড় হয়ে যাচ্ছে সারা বাংলাদেশ, তার কি এমন বিশেষত্ব আছে? কেনই বা এর দাম পনেরো লাখ টাকা? এরকম অনেক প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে জনসাধারণের মনে। আলোচিত সেই ছাগলটির মালিক পক্ষ সাদিক এগ্রো জানিয়েছে, সারা বাংলাদেশে এই একটি আছে বিরল বিটল প্রজাতির ছাগল। সেই সাথে জানিয়েছেন অবিকৃত থেকে যাওয়া এই ছাগলটি নিয়ে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা। বিশেষ প্রজাতির এই বিটল ছাগলের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিওটি।
একশো পঁচাত্তর কেজি ওজনের পাঁচ ফুট দুই ইঞ্চি উচ্চতার বিশেষ এক ছাগলের সাথে ছবি ভাইরাল হওয়ার পর থেকেই এখন talk of the town Mushfiqur Rahman Ifat ও তার পরিবার। আলোচনা সমালোচনার মধ্যে পনেরো লাখ টাকা দামের সেই ছাগলকে ঘিরেও মানুষের কৌতূহল বাড়ছে। সাদিক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেন বলেন, এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় জাতের ছাগল। এ জাতের নাম বিটল এবং বাংলাদেশে এটি এ যাবৎকালের সবচেয়ে বড় ছাগল। ধূসর বাদামি রঙের বহুল আলোচিত ছাগলটির ওজন একশো পঁচাত্তর কেজি এবং উচ্চতা বাষট্টি ইঞ্চি। সাদিক এগ্রোর মালিক বলেন, বিরল প্রজাতির এই ছাগল বাংলাদেশে এখন একটি আছে। দুই মাস আগে ছাগলটি যশোরের একটি হাট থেকে ক্রয় করা হয়েছিল। যশোরের হাটে এই ছাগল কিভাবে এলো সেটি ইমরান না জানালেও তিনি বলেন, এরকম ছাগল বড় বড় গরু প্রাথমিক পর্যায়ে গ্রামে গঞ্জে হাটেই বিক্রি হয়। হাট থেকে কিনে এনে আমরা সেগুলো লালন পালন করে বিক্রি করি। আমাদের কাছে যখন তথ্য এসেছে আমরা সাথে সাথে লোক পাঠিয়ে টাকা দিয়ে এটি কিনে নিয়ে আসি, কারণ আমাদের কাছে ছাগলটাকে খুব ভালো লেগেছে। ইমরান হোসেন আরো জানান, এই ছাগলটির ক্রয় মূল্য পড়েছিল দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তার সাথে আনুষঙ্গিক আরো খরচ আছে, সেজন্য এর দাম নির্ধারণ করা হয়েছিল পনেরো লাখ টাকা। ছাগলের দাম বেশি হওয়ায় আরেকটি কারণ হলো উন্নত জাত ও বংশমর্যাদা। এখানে বংশমর্যাদার বিষয়টি ঠিকই তা জানতে চাইলে সাদিক এগ্রোর মালিক বলেন, ভালো বংশমর্যাদার ছাগল বা গরুর ক্ষেত্রে বিক্রির সময় ক্রেতার সাথে সার্টিফিকেট দেখানো হয়। বিটল ভারত ও পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলের বিশেষ প্রজাতির ছাগল। একে লাহোরি ছাগলও বলা হয়। এশিয়ার কিছু দেশে এই ছাগল দেখা যায়। বাংলাদেশের অল্প পরিমাণে এই ছাগলের সংকর প্রজাতি লালন পালন করা হয়। দেশে হাতে গোনা কয়েকটি মূল জাতের বিটল পালনের খবরও জানা গেছে। বিটল ছাগলের দুধ উৎপাদন ক্ষমতা যেমন বেশি, তেমনি বেশি মাংসের জন্য এদের বাণিজ্যিক মূল্য আকাশচুম্বী। তাই পশু পালনকারীদের কাছে ধীরে ধীরে এই জাতের ছাগলের চাহিদা বাড়ছে। এর দাম মূলত নির্ধারিত হয় আকৃতির উপর। ভারত পাকিস্তান এই ছাগলের বিশ থেকে ত্রিশ কেজি ওজনের ছোট বাচ্চা সাধারণত বিশ থেকে পঁচিশ হাজার টাকায় বিক্রি হয়। এই ধরনের উচ্চ মূল্যের গরু ছাগলের কারণে দেশে পশুর বাজার অস্থিতিশীল হচ্ছে বলে অভিযোগ উঠেছে সাদিক এগ্রোর প্রতি। এ ব্যাপারে ইমরান হোসেন বলেন, এই আলোচনা একেবারেই অযৌক্তিক এবং ভিত্তিহীন। কুরবানি উপলক্ষে এবার তিন হাজার তিনশো পশু খামারে তুলেছিলাম, যার মধ্যে বারোশো ছাগল ও দুই হাজার একশো গরু। এত ছাগলের মাঝে কেবল একটির দাম ছিল পনেরো লাখ টাকা, বাকি ছাগলগুলোর দাম পনেরো থেকে বিশ হাজার টাকা, যা মূলত আমজনতার ছাগল। মাত্র একটি গরুর দাম ছিল এক কোটি টাকা। বাকি যে গরুগুলো সেগুলোর দাম ছিল সত্তর থেকে আশি হাজার বা দেড় লাখ টাকা। কিন্তু এগুলো নিয়েও আলোচনা হচ্ছে না। আমার কাছে দামি যে পশু আছে সেগুলো তো পার্সেন্টেজেই আসে না। আলোচনার তুঙ্গে থাকা ছাগলটি দেখতে কিছুদিন সাদেক এগ্রোর মোহাম্মদপুরের খামারে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লেগে যায়। দর্শনার্থীদের সাথে এগিয়ে আসেন অনেক ক্রেতাও, যাদের একজন ছিলেন বিতর্কিত যুবক ইফাত। এক সাক্ষাৎকারে সাদিক এগ্রোর মালিক ইমরান হোসেন বলেন, ওই ছেলেটা ছাগলটা ডেলিভারি নেয়নি, এক লাখ টাকা অ্যাডভান্স দিয়ে বুক করেছিল। এই মাসের বারো তারিখে বাকি টাকা পরিশোধ করে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এরপর আমরা যোগাযোগ করতে পারিনি, কারণ ওকে আর খুঁজে পাইনি। ইফাতের সঙ্গে যোগাযোগই করতে পারছি না। তার যদি কোনো ভ্যালিড রিজন থাকে তাহলে অবশ্যই আমরা তার অ্যাডভান্সের টাকা ফেরত দেবো, কিন্তু যদি সেটা না থাকে এবং সে যদি আমাদের সাথে দুষ্টুমি করার জন্য এটা করে থাকে তাহলে এই টাকা বাজেয়াপ্ত করে দেবো আমরা। কারণ এই ছাগলটা তো আমাদের থেকে অনেকেই কিনতে চেয়েছিল, কিন্তু সে আমাদের কাছ থেকে বুক করেছিল বলেই আমরা কারো কাছে সেটা বিক্রি করতে পারিনি। সাদিক এগ্রোর মালিক আরো জানান, আগামী কোরবানির ঈদের জন্য এই বিটল প্রজাতির ছাগলকে তৈরি করা হবে। ছাগলটাকে সুস্থ সুন্দর রাখার চেষ্টা করবেন তিনি, কারণ ঈদ ছাড়া এত বড় ছাগল বিক্রি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।